তো good morning friends and welcome back to my channel Rita's vlog. তো এখন 9:30 বাজে, 9:30। আজকে অনেকটা আগে সকাল স্নান করেছি। আজ একটু ঠান্ডাটা অনেকটাই কম আছে, অনেকটাই ঠান্ডাটা কম আছে। তো ওই জন্য ভাবলাম আজকে সকাল স্নান করিনি, মাথাটা একটু শ্যাম্পু করিনি। তো আজকে কদিন হয়ে গেল মাথাটা শ্যাম্পু করা হয়নি। তখন 9:30 বাজে, রূপক চলে গেছে ডিউটি, সমস্ত কাজগুলো করা হয়ে গেছে। এই যে আমার সোনাটা আজকে দুধ মুড়ি খেয়েছে, শুধু বেডটা একটু ঠিক করার বাকি আছে, বেডটা তাড়াতাড়ি করে নেবো। তো আমি ভাবলাম রূপক থাকতে থাকতেই আমি শ্যাম্পুটা করে নিচ্ছি, কারণ ও একা থাকলে আবার মামা করে আবার চিৎকার করে, তো ওই জন্য। তখন 9:30 বাজে, চলো রূপক চলে গেছে, আর একটু ঠান্ডা কম আছে বলে শব্দটা ইয়ে করলাম। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে, সবার সাথে থাকো, পাশে থাকে আর দেখতে থাকো। Rita'svlog channel তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো চলো এখন এবার একটু ছাদে যাবো, একটু ছাদে গিয়ে একটু এগুলো দিতে হবে, ছাদে রোদে দিতে হবে, রোদে বেরিয়ে গেছে। তো তারপরে ইয়ে করবো, সবজি টবজি কাটবো আর ভাত রান্না করবো। তো চলো আবার দেখা হচ্ছে একটু পরে। থাক, আসো আমরা এদিকে দেবো, আসো আসো, আর এখানে দেবো, এই তো এই তো। এখানে দেবো। হ্যাঁ, দুটো নিয়ে যাও তুমি, সবগুলো ভিজা, সব তো ভিজা, কোথায় দেবে তুমি? ওখানে দেবে? যখন দিয়ে দেবো। ছাদে এসেছি এগুলো সব মিলতে। তো এটাতে দড়িটা তার জায়গা নেই মেলার জন্য, তো ওগুলো সব প্যান্টগুলো আরগুলো এনেছি ওখানে দেখো। আর ও বদমাশি করছে, ওগুলোকে সব টেনে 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 নিয়ে এসে বলে নামিয়ে নামিয়ে ওগুলোকে আলাদা করে আবার মিলছে। বদমাশি করছো, ওগুলো থাক, ওখানে রোদ আসবে, ভালো রোদ আসবে। তা চলো দেখো আজকে যেন মনে হচ্ছে ফাল্গুন মাস, ফাল্গুন মাস, একটু একটা হালকা হালকা হাওয়া দিচ্ছে, আর তাপমাত্রাটা একদম কমে গেছে, ইয়ে বেড়ে গেছে একটু হলে অনেকটা, এই তাপমাত্রাটা বেড়েছে, গরম গরম ফাল্গুন মাসের মতো লাগছে সিজনটা। আর কটা দিন পরেই তো ফাল্গুন মাস আসছে।
তো এখন আমরা এখানে একটু সময় কাটাবো, ও প্রত্যেকদিন ছাদে আসবে, আসার পরে বদমাশিগুলো করবে, একটু সময় কাটাবো, তারপর আমরা নিচে যাবো। এখন 10টা বাজে, 10টা পরে তারপর আবার ভিডিও এডিট করতে হবে, আর করতে হবে, তারপর আবার দেখা হচ্ছে। কি হয়েছে ফ্রেন্ডস? তো এখন বাজে 6টা, 6:30 মতো বাজতে আছে। অনেকক্ষণ আগেই উঠেছি, চুল টুল কিছু আঁচড়াইনি, খালি একটু শুয়েছিলাম, ফোনটা ঘাটছিলাম। আর এখন ঘুম থেকে উঠছে। আর বদমাশি করেছে, কি বদমাশি করেছো? ওকে বলেছি পাঁপড় ভাজা করে দেবো, তখন ও ঘুম থেকে উঠেছে, তাছাড়া ঘুম থেকে উঠতে চাইছিল না, তাই না শোনা? আজকে ঘুম ভাঙছিল না? ঘুম ভাঙেনি? আচ্ছা, আজকে ওর ঘুম থেকে ওর চোখ থেকে ঘুমও যাচ্ছিলই না। তো চলো এখন যেটাকে আমরা আঙুল পাঁপড় বলি, তোমাদের ওখানে কি বলে অবশ্যই জানিও। তো এখন আমরা, হ্যাঁ আমি ভাজা করে নিয়ে আসি, তুমি বসো।
বাবা খাবো।
আঙুল পাঁপড় খাবে তো? হুম, আচ্ছা আমি যাই, আমি তেল বসিয়ে এসেছি, গরম তেলটা বসিয়ে এসেছি, ফোনটা নিতে এসেছিলাম, হলো ভিডিওটা একটু স্টার্ট করি। তো এখন অনেকটা রাত হয়ে গেছে, গরম তেল এখানে আমি বসিয়ে দিয়েছি। আর এই যে পাঁপড়টা কিছুটা একদিন ভাজা করেছিলাম, আর পুরোটা আছে, ও দেখতে পেয়েছে দিনে থেকে বলছে। আর মা দেখো এখানে পেয়ারা এনে দিয়েছে, বড় বড় পেয়ারা। আর কুলটা দেখে আজকে আমার বোন ফোন করে বলছিল ওখানে কি কুল পাওয়া যায়, আজকে এনেছে মা বিকেলে, কুলটা খেয়ে দেখলাম ভালো টেস্ট আছে। তো চলো এখন পাঁপড়গুলো দিয়ে ভাজা করে নিই। গরম হয়েছে কিনা তেলটা? তেলটা তো আসেইনি। এই তো যাচ্ছি, এসেছে এসেছে, বাহ এই যাচ্ছি, হয়েছে তোমার জন্য ভাজা হয়েছে। আজ pihu আর আমি দুজন মিলে খাবো। ভাবছিলাম আরো রেখেছিলাম যে রূপকের এই ছুটি থাকলে একসাথে খাবো, ওই এনেছিল, সেটা আর হলো কোথায়, শনিবার দিনটা তো এমনি কেটে গেল। আলমারিটা নিয়ে তেল যেন না লাগে। গরমা গরম পাঁপড় ভাজা রেডি হয়ে গেছে, এখন pihu আর আমি সেগুলোকে খাবো। সন্ধ্যেবেলা স্ন্যাক্স, গরমা গরম পাঁপড় ভাজা। আঙ্গুলে ঢুকিয়েছিল, 5টা আঙ্গুলে ঢুকিয়ে নিয়েছিল, এখন খাবে, সবটা খাবে না, ঠিক আছে, অনেকটা ভাজা হয়েছে, একটু তেল আছে, এটা একটা সাদা পেপার দিয়ে দিলে ভালো হতো। তো চলো এখন আমরা খেয়ে
এই দুটা।
সব খাবো না। আজকে pihu অনেক ঘুমিয়েছে, তুমি কত ঘুমিয়েছো? পাটা দেখছো কেমন করে বসেছে? pihu একটু কেটে নি তাড়াতাড়ি, হ্যাঁ তুমি একটু খেলি করো। pihu দেখো এখানে তখন থেকে বদমাশি করছিল, ফোনটাকে নিয়েই বদমাশি করছিল, ও যা করে। ততক্ষণ আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব, মা আজকে বিকেলবেলা দিয়ে গেছে লাল টাটকা লাউ, টাটকা লাউ খেতেই ভালো লাগবে, আবার ওর আবার ইয়ে হয়ে গেলে একটু ভালো টেস্ট লাগবে না। তো সেই লাউটা দিয়ে আর মসুর ডাল দিয়ে লাউ মুসুর বানাবো। আর দিনের একটু ইয়ে আছে, সবজি আছে রান্না করা, দিনে রান্না করেছিলাম আজকে বিনসের তরকারি, ওলকপি বিনসগুলো দিয়ে রান্না করেছিলাম, তো ওটা একটা আছে। আর কি বদমাশি করছো, পেঁয়াজ ছাড়াচ্ছ, ও কিছু না কিছু করবে। তো এখন আমি লাউটা আমি সেদ্ধ করে নিয়েছি, ও যখন বদমাশি করছে তখন সেদ্ধ হয়ে গেছে। আর একটা সাইডে ভাতও বসিয়ে দিয়েছি। তো এখন ভাবলাম একটু ভিডিওটা শুরু করি, ফোনটা একটু দিতে বললাম, দিয়েছি। শুধু ফোনের একটু অভ্যেস হয়ে গেছে, ওটাই খুব খারাপ, যেটা আমি নিজে করেছি, একা বাড়িতে থাকলে যা হয় আর কি, সেটাই। আর ডালটাতে একটু হলুদ নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি, তেল বসিয়ে দিয়েছি এখানে, আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি এক সাইডে, এটাই হবে। তো চলো এখন করে নিতে থাকি। দেখো পিছন পিছন চলে এসেছে আমার বদমাশি করছে। তো এখানে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদা রসুন আর হলুদ দিয়ে দিয়েছি, আর লাউটা একটু হলুদ দেওয়া ছিল, তখন আমার ভাজা হয়ে গেছে। আর এই দেখো রান্না করার জাদু, দিয়ে দেবো একটুখানি। বদমাশি করছে এসে বলে আমার সাথে। আবার কি নিয়ে বেরিয়েছো?
এটা গাড়ি হবে।
এটাই জল খাবে? এটা জলটা কতদিন থেকে আছে তুমি জানো? ওটা জল খেতে হবে, ওটা তো গরম জল করে খেতে হয়, ওটা জলটা ঠান্ডা আছে, ওটা খাবে না এখন। আমি দিচ্ছি, জল খাবে তুমি? আচ্ছা দিচ্ছি, গরম করে দিচ্ছি। ওটা জলটা গরম করতে হবে তো, গরম করতে হবে, দিচ্ছি দাঁড়াও আমি। তুমি বদমাশি করার জন্য নিয়ে গেছো ওটা? জলটা ইয়ে করবে না, ঢালবে না। এই লাউ মসুর ডাল তো চাপিয়ে দিয়েছি, জল পড়তে দিয়েছি। আর ওখানে দেখো কি করছে, বললাম দেবো করে, তো দেখো সামান্য কি হচ্ছে কি ওগুলো, কেন তাহলে আমি হাতে ফোন দিয়েছি বলো? এই জন্য একা ইয়ে করতে হয়, কেউ দেখার নেই, ওকে দেখে না একটু কেউ, দাদু থাকলেও তো ওই জন্য ভাবি একটু হলেও ও বসে থাকুক চুপ করে। অনেক বিরক্ত করায়, অনেক অনেক, সবসময় পিছন পিছন ঘুরতে থাকে, আর এইভাবে বদমাশিগুলো করে। স্কুলের স্যার বলেছিল যে এখন তো বুঝতে পারছে না, যেটা বলে একটু বড় হোক, যখন ওর অভ্যেসটা ধরবে তখন বুঝতে পারবে ফোন দেওয়ার অভ্যেসটা কি। আমি অবশ্য নিজেও জানতাম, কিন্তু কিছু করার নেই, উপায় না থাকলে যা হয় আর কি। তো এই বলো,
মা, তোমার পছন্দ হয়েছে ওটা?
হ্যাঁ।
হ্যাঁ।
ওখানে।
পছন্দ?
হ্যাঁ।
পাপাকে thank you বলেছো? বলো তো আবার।
বাবা
আচ্ছা এনেছো, কি এনেছে এবার জিনিসটা দেখাই।
এনেছো।
এই দেখো পাপা প্রিয়র জন্য চকলেট এনে দিয়েছে, এমন চকলেট এনেছে pihu মুখে নিয়েছে ধাম করে ফেটে যাবে। চকলেট নয়, এটা হচ্ছে চকলেট বোম।
হ্যাঁ।
তুমি কি এটা খাবে? সারপ্রাইজ গিফট pihu র জন্য, গিফট গিফট।
হ্যাঁ।
ওরা এখনই রাত হয়েছে অনেক, তাই 9:30 বাজে।
পাপা পাপা
বাবা, ও বাবা,
দি।
গিফট দিয়েছে বলে বাবাকে একটু হাগ করে নিল, thank you বলে দিল।
আমাকে ধরতে হবে, তুমি ধরবে না।
পাপা না।
হুম।
পাই না।
হুম।
হ্যাঁ কতগুলো, তার মানে ওর জন্য একটা কিছু তোমাকে জিনিস আনতে হবে, বুঝেছো?
রোজ আমাদের তো চাইতেই থাকবে।
হ্যাঁ ওই জন্য জিনিস চাইছিল একটা, যে কোনো কিছু দিয়ে দিলে বাবা thank you.
না, দেখি না।
রাখবো না।